হ্যালো গাইস, আমরা সবাই কোথায় যাচ্ছি বলছি। আমরা সবাই মাহিরের দাদার কবর দেখতে যাব। খুবই দুঃখজনক বিষয়, মনে হচ্ছে সে এখনও বেঁচে আছে। আজ কতদিন হলো সে মারা গেছে। সত্যি মানুষ মারা গেলে এমনই হয়। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা এখন অনেকটাই ভালো আছি। কষ্ট দুঃখ কষ্ট সব কাটিয়ে উঠে আমরা আজকে মাহিরের চাচি সবাই মিলে যে ওর দাদার কবরে যাব একটু দেখতে। আল্লাহ যেন তাকে ফেরদৌস দান করে এবং সকল কষ্ট যেন দূর করে দেয়। সবাই মিলে যাচ্ছি। মাহিরকে রওনা রেডি করে নিলাম, আমিও রেডি হয়ে নিলাম। আর সবাই তো যাবে, তাই সবাই একসাথে। এখন ও পোশাক পরলে আর থাকতে চায় না, নেমে যেতে হয় ঘর থেকে। ভুল হয়েছে ওকে আগে থাকতে রেডি করে, তাই এখন কী করা আছে যে এদিকে আমি ভিডিও এডিট করতে আসছি, এখন ও মামা করে ডাকতে আসছে আমার ছেলে। যাই হোক, এখন কথা না বেরিয়ে আসল কথা কি আর করা আছে, ওকে নিয়ে বাইরে বেরিয়ে আসলাম। আমাদের দরজা খুলতে এই সুন্দর ভিউটা আমার খুব পছন্দ। এখানে এসে আমি প্রায় ছবি তুলি, তাই ও বারবার বলে দাদা দাদা। ও তেমন একটা বোঝে না, খুবই কম বোঝে। তারপর যতটুকু বোঝে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবসময় দাদাকে খুব ডাকে, ভীষণ ডাকে। আমরা একটু লেট হচ্ছে, আরও লোকজন যাবে, সবাই আসেনি, একসাথে কয়েকজনে যাব তাই। আর আমি এদিকে এই ভিউটা আমার খুব পছন্দ, তাই আমার চাচিকে বললাম যে তোমরা এখন সবাই আসছে একত্রে, এখন আমরা যাচ্ছি মায়ের ওর চাচার কোলে। আর আমি হেঁটে হেঁটে ভিডিও করে যাচ্ছি এই যে বাসার কাছে, বেশি দূরও না আর কমও না, কাছে রিক্সা করে যেতে অনেক দূরই। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে রিক্সা চড়ে যাবো। এই জন্য বাসার কাছেই হাঁটতেছি, ভিডিও করতেছি। আসলে খুবই খারাপ, এখনও খারাপ, আমরা যে ভালো আছি তাও না। আর দাদা মারা যাওয়ার পর খুব খারাপ লাগে যে এই ছিল আর এখন এসে নেই কয়েকদিনের মধ্যে, তাহলে আল্লাহ তাআলা কিনা পারে। যাই হোক, আমরা এই রিক্সায় চললাম। মায়ের ঘুমিয়ে পড়েছে ওর চাচার কোলে, চাচার কোলে দিয়ে দিলাম। আর আমি ওর চাচি আর আমার ভাগ্নি একসাথে রিক্সা চলে গেলাম। সেখান থেকে কবর টবর দেখে ওকে উঠালাম কবর দেখার জন্য। আর দাদার ও উঠবে না উঠবে না, তারপর উঠে গেল, দাদার কবরে মাটিও দিল। তারপর এখানে মুরগি রাখলো, এখন মুরগি দেখার জন্য নেমে গেল। এই যে মুরগি লড়াচ্ছে। তারপর যাই হোক, আমরা কিছুক্ষণ থেকে চলে আসলাম। এই যে এখানকার কিছু ভিউ, আর কিছু তুললাম না। আর তারপরে এখন আমরা চলে আসলাম, ও ঘুম ভাঙলো। এই যে এখন আমরা রিক্সায় চড়ে আমরা যাব। এখন ও রিক্সায় ও নিজে একা একা যাবে, তাই ওকে রিক্সায় দাঁড়িয়ে করিয়ে দিলাম। তারপর আমরা বাসায় চলে আসলাম। এই যে আর ওখানকার কিছু পিক তুলে নিলাম, আর আমার মাহিরের ছবি তুলে নিলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। Bye bye, take care.